হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি পেঁয়াজ কলি, বিনস আর আলু নিয়েছি। তো আমি আজকে চচ্চড়ি করব পেঁয়াজ কলি, বিনস আর আলু দিয়ে। আমি এগুলো সবগুলোকে কেটে নিব, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি আলু লম্বা করে কেটেছি, বিনস আর পেঁয়াজ কলি সব কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করে নেব। দেখুন কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিনস আলু দিয়ে দেবো। দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে একটু মিলিয়ে দেব। আমি এখন একটু ঢেকে দিব। দেখুন বন্ধুরা, আমি এখানে চচ্চড়ির জন্য মশলা করে নিব। নিয়েছি রসুন, ছোট সাইজের একটা পেঁয়াজ, আর নিয়েছি কালো সাদা সরিষে, দেড় চামচ হবে এখানে। তো মশলা আমি করে নিব। দেখুন বন্ধুরা, জল কত জল বেরিয়েছে, লবণ দিয়ে ঢেকে দিয়েছি, অনেক জল বেরিয়েছে দেখুন। আর যে মশলাটা করে রাখলাম বন্ধুরা দিয়ে দিব। আর এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো নিয়েছি, দিয়ে দিব। সব কিছু মিলিয়ে দেব। বন্ধুরা, এই চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, বিনস বিনসের চচ্চড়ি। আপনারা যারা এখনো বানাননি, বানিয়ে খাবেন, ভালো লাগে। আবার ঢেকে আমি রান্না করে নিব। বন্ধুরা, আমি মিক্সির বাটি দিয়ে একটু জল দিয়ে দিব। এইটুকু জল দিয়ে দিলাম, কারণ বিনস খুব শক্ত হয়। দেখুন বন্ধুরা, বিনস আলু পেঁয়াজ কলি চচ্চড়ি আমার একদম রেডি। দেখুন চচ্চড়ি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, বিনস চচ্চড়ি আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে চচ্চড়ি। দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।